গ্রামের উপরে, ঠিক আছে। আর এখানে যেহেতু আমরা 40 জন আছি, সেক্ষেত্রে যে আমি প্রতি 1 লিটারের জন্য একটা ডিম নিছি, আর প্রতি 1 লিটারের জন্য হাফ চা চামচ লবণ। আর মাশরুম হলো প্রতি 1 লিটারে আপনি 100 গ্রাম ইউজ করতে পারেন, 50 গ্রামও ইউজ করতে পারেন, আপনার মাশরুম যেরকম আছে ওইভাবে ইউজ করতে পারেন। আমরা এখানে আধা কেজি পরিমাণ মাশরুম ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা, এই মাশরুমটা কি কোনো ধোয়া না তো?
এটা ধোয়া, এটা ধোয়া।
হ্যাঁ, এটা ধোয়া।
এটা আমাদের মাশরুম হলো কি, যেটা আপনার র্যাকের মাশরুম নেবেন, এটা 3 বেলায় পানি স্প্রে হয় ও ধোয়াই হয়, ঠিক আছে। তারপরেও আপনার সুপের মাশরুম ধুয়ে নিতে পারেন, সমস্যা নাই, ধুয়ে নিতে পারেন, সমস্যা নাই, কারণ এটা ধুলেও সমস্যা নাই, কিন্তু ওগুলি ধুলে সমস্যা আছে।
স্যুপের মাশরুম ধুলে সমস্যা, ধোয়ার আগে কেটে
ক্রিসপিটা আবার ধুয়ে নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু ফ্রাইটা ধুইতে পারবেন না, ঠিক আছে। তাহলে এই 1 লিটার পানির জন্য 3 চা চামচ কর্নফ্লাওয়ার, তাহলে আপনারা 40 জন লোক হলে 8 লিটার পানি যেহেতু আমি দিচ্ছি পাত্রে, তাহলে আপনার 3 8 24 চামচ যাবে কর্নফ্লাওয়ার। 1 লিটারের জন্য 3 চা চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, পেঁয়াজ একটা মিডিয়াম সাইজ, মরিচ 3-4টা 1 লিটারের জন্য, আর পরিমাণ মতো যা আসে।
1 লিটারে 3 চামচ।
আর মাশরুম 50 দিতে পারেন, 50 গ্রাম 100 গ্রাম যেভাবে ওইভাবে।
এটা মাশরুম আপনার কাছে কতটুকু আছে
আপনি কম থাকলে আপনার লোক বেশি, একটু কমাই মাশরুম দিলেন, সমস্যা নেই।
বেশি দিলে একটু টেস্ট ভালো হবে আর কি, মুখে লাগবে। বেশি দিলে মুখে লাগবে একটু, যে মাশরুম আছে।
অতিরিক্ত বেশি দিলেও ভালো লাগবে না, 100 গ্রাম ঠিক আছে। ওটার সাথে আপনি চিকেনও দিতে পারেন, মাশরুমের সাথে সবজি দিতে পারেন বাসায় যখন করবেন। এখানে এখানে হাফ কেজি আছে,
ওই চামচ নিচ্ছেন 24
24।
চেহারা।
এটা আসলে উনি যে বলতেছেন সেটা আপনি যখন করতে যাবেন আপনার আন্দাজটা থাকতে হবে আর কি, মানে কোন কোন ইয়েতে আমি
কর্নফ্লাওয়ার।
চিকেন কি হাফ লিটার বেশি দিচ্ছেন?
নামাচ্ছি ওইটা দেখতে হবে।
1 লিটার।
তারপরে এক বাটি
আপনি এখন ইচ্ছা করলে এই যে কর্নফ্লাওয়ার আগে দিতে পারেন, ডিমটা পরেও দিতে পারেন, সমস্যা নেই।
3 থেকে 4 চামচ
পরে দিলে কি হবে, ডিমটা দেখা যাবে। আর
45 জনটা করছে।
45 জনের জন্য করছি।
45 জনের জন্য করতেছি, 50 জন খেতে পারেন, সমস্যা নাই। মানে 1 লিটারে আপনি 6 জন 7 জন খেতে পারেন। 3-4টা কাঁচামরিচ আর 3-4 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ একদম মিশ্রণ করুন যাতে।
আমাদের বাসায় নর থাই স্যুপ পাওয়া যায় না, ম্যাগির স্যুপ পাওয়া যায়, ওইটার সাথে কিন্তু মাশরুমটা অ্যাড করে
হ্যাঁ, সব দিয়ে দেন,
হ্যাঁ ম্যাডাম, মোবাইল দেখেন, দিয়ে দিন না আবার।
মোবাইল দিয়ে নিন।
ফুটন্ত অবস্থায় ওইগুলা দিয়ে দিতে হবে
এখন এটা মিশে দিচ্ছি তো।
হ্যাঁ, এটা হলো আবার যখন ওরকম ফুটবে তখন মিশাতে হবে, এর আগে মিশানো যাবে না। তাহলে এর আগে মিশালে এটা যত গাঢ় করবে, এর কাজ গাঢ় করা, তাহলে একবারে দলা বেঁধে যাবে।
এটাতে কি সস টস দিতে হবে না?
হ্যাঁ, সস দিলে কালার আসবে, সস দিই আমরা একটু দিই।
দেখছেন ইয়া না জানলে।
হ্যাঁ, টমেটো সস দিই, Tomato sauce,
কোন সসটা দেন? কোন সসটা?
lemon.
হ্যাঁ।